কোনটা?
শুনুন, একটু এদিকে সরে সরে হবে।
কোন দিকে? কি রে?
এই তো
বাবা রে,
সেই বড় রে।
হ্যাঁ হ্যাঁ,
এ দুলাল দা, ওইটা লেজাটা ডগাটা ওই দেখো।
এই যে জামাইবাবু, এই দেখো ডগাটা কোথায় উঠেছে,
এই যে এই যে এই যে গাছে। এ ভাই আমি গাছের ধারে যাবো না।
এ বাবা রে,
ওইখানে অর্ধেক আর এইখানে অর্ধেক।
আগের দিনে বললাম যে আমরা ওদের এলাকাতে চলে এসেছি, দেখলা?
হ্যাঁ, দুধে করিস।
হাত দিস না, হাত দিস না।
এতে হাত দিলে কি হচ্ছে হয়?
হ্যাঁ,
এতে হাত দিলে কিছু হয় না।
এটা হচ্ছে,
এটা তো লেজের একটু দূরেরটা, আর
হ্যাঁ,
হ্যাঁ বাকিটা ওইখানে।
বাকিটা ওখানে পড়ে আছে।
সাপ দেখলেই ভয় পায়, সাপের জামা নিয়ে খুলে নিয়ে।
সেটাই তো হ্যাপিদা, হ্যাপি তোমার সাহস কোথা থেকে আসলো এত?
এর ভিতরে তো সাপ নাই, এটা তো ওর জামা।
এই এটা জামা তো
হ্যাঁ, ওর বডি তো না, বডিটারে ভয় পাই, জামাটারে ভয় পাই না।
দেখি দেখি,
এই দেখো,
ঘা করছে।
এই এই এখানে ই করতো, ওইখানে ওইখানে দেখতো, এই লেজাটা একটু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটুকুনি হবে।
ছিল।
লেজাটা পুরো সাপের আকৃতি পেয়ে গেল।
হ্যাঁ ঠিক।
পোষেন ক ফুট হবে দেখো তো ভাই?
হ্যাঁ, 4 ফুট, 4
হ্যাঁ
4 ফুট,
ফুট, 4 ফুট,
হ্যাঁ, 4 ফুট হবে না? 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট।
4 ফুট হবে সোজা করলে।
হ্যাঁ
4 ফুট।
একদম ক্লিন, একদম চোখের যে পর্দাটা।
হ্যাঁ হ্যাঁ, মুখের হা পর্যন্ত রয়েছে দেখ নিচে।
হ্যাঁ হ্যাঁ
আমি এক জায়গায় ডবল করে দেবো নাকি?
এই এই এক জায়গায় বসবো ভাই, ধর ধর ধর। তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর একটা জায়গায়। এখানে এসে জামাইবাবু ফার্স্ট উনুন করতে বসেছে, আর পোষেন এখানে ম্যাপ করছে, এখানে একটা ভাটি হবে। আর এটা উনুন আর এটা ভাটি, কি কি হবে দেখতে থাকুন, একটু পরে আপনাদেরকে বলছি।
ভাটি যখন হচ্ছে তাহলে খাটি কিছু একটা হবে।
হ্যাঁ হবে।
হ্যাঁ, বলো।
তোর ভাটি কত দূর হলো?
মাটি এই যে আরেকটু গর্ত করবো।
ভাই আমি হাঁপাই গেছি রে।
এই যে
কদু কদু কদু
এক্সারসাইজ করছি রোজ আমি এইভাবে। হ্যাঁ, সকালবেলায়। এই যে সুন্দর সুন্দর দুইটা লাউ, মানে কদু।
আর সুন্দর সুন্দর আমরা চিংড়ি মাছ নিয়ে এসেছি।
চিংড়ি মাছ।
আমি বুঝে গেছি কি করবা, লাউ চিংড়ি।
হ্যাঁ, লাউ চিংড়ি
এই যে লাউ, এই যে চিংড়ি,
ওই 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 যে
ওরে সেইভাবে লাউ চিংড়ি না, আজকে আসছে হলো লাউয়ের ভিতরে চিংড়ি মাছ দিয়া আগুনে পোড়া, তার মানে লাউ চিংড়ি পোড়া।
তো কি করবা? হ্যাঁ হ্যাঁ, লাউয়ের
লাউ চিংড়ি পোড়া।
দাদা, লাউয়ের ভিতরে চিংড়ি কেমন যাবে?
হ্যাঁ
কেমন যাবে?
হয়
হ্যাঁ,
শুরুতেই ঠিক পেয়েছিস না, সাপে খোলস পাল্টাইছে,
হয়,
হ্যাঁ,
এও খোলস পাল্টাবে, আর
ও
এও খোলস পাল্টাবে।
এও খোলস পাল্টাবে। খোলস পাল্টাবো, দুজনের যুবক বানাবো, ঠিক আছে?
লাউয়ের আগা খাইলাম, ডগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ওরে ডুগডুগি, আরে লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ।
এটা ডুগডুগি।
আজকে খাবো,
আরে লাউ, আজকে খাবো লাউ চিংড়ি।
না,
লাউ চিংড়ি,
লাউ চিংড়ি পোড়া।
লাউ চিংড়ি পোড়া।
লাউ চিংড়ি পোড়া।
চলো
তো চলুন কিভাবে করি জিনিসটা দেখতে থাকো।
দেখতে
মাছ সুন্দর করে পরিষ্কার করে কেটে লাউ দিয়ে এত সুন্দরভাবে বানাবো আজকে, আমরা কেউ খাইনি, ফার্স্ট টাইম ট্রাই।
হয়
না না
তো কদুহান এর ভিতরে ঠিকঠাক আসবে নাকি দেখি।
এ দাদা, দুইখান তো দিলি, দুইখান তো দিলি, আমাদের দুইখান নাও লাগতে পারে,
হ্যাঁ ঠিক আছে, দুইখান হয়, ও
একখানেও হয়ে যেতে পারে।
একখানও হয়ে যেতে পারে, ওই জন্য দুটো আনা হয়েছে, যদি না ধরে তবে আর একটা।
আচ্ছা আচ্ছা, হুম, ও বেশ বেশ বেশ।
ঠিক আছে।
তোমার কাছে তাহলে অনুমতি নিয়ে আমি উনুনটা ধরাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে যে চিংড়ি মাছ আনছি একবারে খোলস ছাড়াই দিচ্ছি, শুধু শ্বাসটুকুনি রাখতেছি।
আজকে আমাদের লাউ চিংড়ি পোড়া হবে। এগুলো হচ্ছে তার উপকরণ মশলা। আদা বাটা হবে, লঙ্কা বাটা হবে, পেঁয়াজ বাটা হবে, শুকনো লঙ্কা, গোটা জিরে বাটা হবে। আজকে সব আমাদের বাটাই হবে। দাদা কিছু বলবে?
হুম, আমি কই তুই লঙ্কা পাটিস, তোর হাত জ্বালা করে না?
না, আমার অভ্যেস হয়ে গেছে তো।
উফ দাদা, তোর তাহলে হাতটা খুব ভালো, আমার হাতটা একদম বেকার।
ওই মাঝে মধ্যে একবার করলে করবে। আর আমার তো, আমি তো মশলা বাটার ডিউটি হয়েছে না, আমার এটা সয়ে নিয়েছে, এখন এটা অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ বাহ বাহ।
ঠিক আছে, করে ফেলো।
আর একটা কথা কমু, আমি শাশুড়ি মারে কি ভূত হয়ে প্রণাম করছিলি না বসে পড়ছিলি?
ভুট হয়ে গেছিলাম
ও তাহলে ঠিক আছে, বাহ।
আমি কিন্তু এখনো মুখ খুলি নাই, অনেকক্ষণ ধরে শ্বশুরবাড়ির নিয়ে অনেক কথা হচ্ছে, তা আজকের ভিডিও মুখ খুলবো না, দেখি আর একবার যদি ও কারোর পিছনে লাগে।
না, বুঝতে পারছি, অনেক চিন্তা ভাবনা হচ্ছে তাই তো?
আমি তো একটাই কথা কব, বলো শ্বশুর বাড়ি
জিন্দাবাদ।
কিছু কস না কেন?
না, আমরা
আমি যাই নাই তাতে এত আনন্দ, তুই গেছিস, তুই তো একবারে কিছু করতেছিস না।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ কব কি করে, এদিকে তো আমরা সাপোর্ট এইদিকে দিচ্ছে, চুপচাপ থাকতে বলেছে।
দুলাল তোরে কিন্তু সুযোগ করে দেশে বাড়ি, এই যে শ্বশুর বাড়ি।
ঠিক আছে, তাহলে আদা আর লঙ্কা আগে বাটা শুরু করে দিই।
হোসেন, তাহলে এবারে এটার ব্যবস্থা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবার দেখবো লাউয়ের ভেতরে চিংড়ি ঢুকবে কি করে, এর ব্যবস্থা হবে।
এইটা এমন ভাবে কাটবো, এখান থেকে সুন্দর করে কেটে ভিতরের শ্বাসগুলো বার করে ফেলে দেবো, এর ভিতরে সমস্ত চিংড়িটা ম্যারিনেশন মেরিট করে একবারে দারুণ করে ভরে দিয়ে এটাকে আবার সিল মেরে দিয়ে তারপরে অয়েল পেপারে পেঁচিয়ে পোড়া দেবো।
যাই যদি আমাকে আগে বলতা, ড্রিল মেশিনটা আমি বাড়ি থেকে আনতাম, হ্যাঁ কুড়ি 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 বের করতাম।
হ্যাঁ
হ্যাঁ
চলো যাবো।
হ্যাঁ
ঢাকনাটা থাক, গোল করে দিলাম।
হ্যাঁ, করতে পারলে করো।
জামাইবাবু সব কটা একটার ভিতরে দেবা তো?
হ্যাঁ হ্যাঁ, একটার ভিতরে হয়ে যাবে। দেখো,
তাহলে আমি বীজগুলো বার করে দিচ্ছি।
হ্যাঁ দাও।
দেখো একটা যদি না হয় তার একটা করে দেবো, ঠিক আছে? সেই সময়
কত জায়গা,
দাদা তোমার এটা তো একতারা হয়ে গেল।
এই দেখো,
ওরে বাপরে, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা।
এই একতারা হয়ে গেল। একটু লেজ রয়েছে, এই যে আমার ভাত হয়ে গেল দাদা।
ব্যাস।
দুলাল ভাই, উনুনটা ধরা দে।
হ্যাঁ আমি তো রেডি করছি।
ভাট্টি ভাট্টি।
হ্যাঁ
বাহ, কাঠগুলো তো একদম দারুণ।
এই দেখ দাদা, এই দিয়ে ধরাতে পারে দাদা, আর নাহলে হবে নাই।
হ্যাঁ এই দিয়ে ধরতে হবে। হ্যাঁ বেশ, তাই ধরাও,
আজকে কুয়োর মধ্যে হবে সব, কুয়ো এটা।
সব কুয়োর মধ্যে। দরকার পড়লে এনে আঙ্গার দিয়ে দেবো।
দাদা রে অন্ত একটা আগুন ফাগুন দে, কিছু কাঠি ফাঠি। হ্যাঁ তাহলে খালি খালি দিলে কাঠিগুলো পোড়াচ্ছি।
আগে ক্ষতি হবে তো আমার কাছে, মাস্টারের কাছে খবর নিতে হবে।
যাও সরো।
হয়েছে?
হ্যাঁ এই হবে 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 দাদা।
হলো না দাদা? এই তো আমি দিলাম বলেই ধরলো দাদা।
কি দিলি বলে ধরলি?
আমি আগুন দিলাম এখান থেকে।
কোথা থেকে? ও কিন্তু কোথা পেলি?
হ্যাঁ আগুন তৈরি করলাম।
কোথা পেয়েছিস? তৈরি করলো আগেকার মানুষের মতন তুরি দিয়ে আগুন ধরা,
হ্যাঁ, ফু দে।
আই হয়ে গেছে।
ফু দিয়ে ধরা। তোমার দেখি।
আজকে আমরা লাউয়ের ভিতরে যে চিংড়ি মাছ পোড়া দেবো, চিংড়ি মাছটা ছাল ছাড়াইয়া সুন্দর পরিষ্কার করে নিছি। এখন কি কি মশলা দিয়ে আমি ম্যারিনেশন করি একটু দেখে নেবেন। আর সুন্দর ফ্রেশ করে নিছি একেবারে। চিংড়ি মাছের পুরো শ্বাসটা নিয়ে নিছি। পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা আর আদা বাটা, জিরা আর শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো সর্ষের তেল। সব কিছু দেওয়া হয়ে গেছে, যা যা দেওয়ার। এবার সুন্দর করে মাখায় নেব। দুলাল বাড়ি আমার কিন্তু হয়ে গেছে বাড়ি।
হ্যাঁ আমার একটু আঙ্গার হতে একটু দেরি লাগবে। এই যে তোমার লাউ নাও।
তুমি লাউ প্যাক করো, তুমি প্যাক করবা না, তুমি করবা, তোমার কাজ ওইটা।
না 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 না।
আমি এদিকে মশলা মাখায় দেবো, তুমি প্যাক।
আমরা যখন পাল্লা টাল্লা মিলাই না, তখন এইভাবে দাগ দিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা।
এই যে নাও,
দেখেছো দাদা? না
আমি কিন্তু দিয়ে দিলাম।
দাও।
ওরে কত চিংড়ি লাগবে রে ভাই।
হ্যাঁ দুইখান লাউ আমরা নিতেছিলাম। হ্যাঁ এটাতে।
না না, হয়ে যাবে না, ফেরা ফেরা পড়ে যাবে না, দেখে না।
হুম
এই তো সেম সেম হয়ে গেছে না হোসেন?
হ্যাঁ
তাহলে তুমি দাগে দাগে মিলাই দাও।
যাবো।
হ্যাঁ
এই যে আমি বলতেছিলাম না আমি যে তাহলে লাউয়ের ভেতরে চিংড়ি ঢুকবে কি করে, এই যে এইভাবে ঢুকবে নাকি?
হুম, ওই যে দাগ, হ্যাঁ এইভাবে ঢুকবে, দাগে দাগে মিলে গেছে।
এই যা
ও তাই তো, গোটা লাউ
যেটা তোমার
কাঁচাটা আনছি, কাঁচাটা বেশ ভালো লাগবে।
কাঁচাটা দাও,
হ্যাঁ পাকাটা ঠিক, কাঁচাটাই দে।
তো দাও, চাকু দাও,
হ্যাঁ নাও,
কাঁচাটা দাও।
সেলাই করতেছি।
ফেটে গেল গো।
হ্যাঁ,
কেটে গেল।
হ্যাঁ
আর একটু, আর একটু এদিকে দিত,
বেশি চাপ দিলে হবে না। তো আগুনটা কিন্তু বাম্পার জ্বলছে।
না না তুমি করবো না।
আমার হাতেই রয়েছে।
হ্যাঁ না ভাই,
এদিকটা যা দিয়েছি না, এদিকটা দেখা কি দিয়েছি।
কাটে দেবো।
হ্যাঁ, এই জায়গাটা একটা দিয়ে দাও।
দিয়ে দাও। স্ত্রী হাত না,
মিস্ত্রির হাত সত্যি ভাই। হ্যাঁ, এই জায়গাটা একটা দেবো নাকি?
এই যে
হ্যাঁ, এই জায়গাটা একটা দিয়ে দাও।
প্রথমে একটা দিয়ে দাও, আবার একটা দাও।
বাস বাস,
হুম, দাঁড়াও দাঁড়াও, ও ঠিক দেবে।
প্লেটটার উপরে শোয়াও।
এ
এ আস্তে আস্তে আস্তে,
দেখতে পেলাম না তাহলে আমি এদিকে, আমি ভাবছি ঠিকই যাচ্ছে। এটাকে দিয়ে দাও না, আরেকবার দেবো।
ব্যাস।
এভাবে দেবা, গোটাটাই দিয়ে দেবা,
হ্যাঁ এইভাবে দাও। হ্যাঁ, গোটাটা নিচেতে আগে দাও,
না, আগে নিচে থেকে উপরে দাও।
আমি বলছিলাম এই প্লেটের উপরে পাতো, নিয়ে এটার উপরে রাখো, নিয়ে এইভাবে সুন্দর করে জড়ো করে দাও।
এবার মিডিলে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ তাই হোক।
এই যে,
এই যে হলো, কত সুন্দর জামা।
আর একখান ছেড়ে দাঁড়াও, এখনো মোড়ায় না, আর একখান ছেড়ে।
তাহলে এইভাবে আর একটা ছিঁড়ি,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইভাবে একটা যোগ করে দাও।
যোগ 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 চিহ্ন, যোগ চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
এই যে কি সুন্দর জামা পরাইছি আমরা। দুর্গা পূজা এখনো বাকি আছে তো।
কোন দিকে মোড়টা দিচ্ছ সেটা মনে পড়ছে?
এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ না, এই যে পড়বে এটা।
হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ ঠিক।
মোরা ভাই, মোরা ভাই,
হুম
এমন ভাবে এটা দাও যাতে বোটা ধরলেও না না ছেড়ে।
হ্যাঁ ধরো, আমি নিচে ধরছি, মোড়াও।
ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ আমি ধরে রাখ।
এই বোটা ধরে টানলে উঠবে না, এমন ভাবে দাও।
না
একটু দাদা, একটু ফাঁকা করতে দাদা।
তাহলে উপরে কিছু দিয়ে দাও, হ্যাঁ ফাঁকা করে দাও।
হ্যাঁ কটা বাজে?
কটা বাজে দেখো?
12টা 9।
ঠিক আছে, একটা নয় বের করবো।
এটা তো আরো ভালো, ভালোই তো মনে হয় নাকি?
ওইটাতে হ্যাঁ, ওইটা মাঝে ঢুকিয়ে দিলে ইয়েটা আটকে যেত,
মনে হচ্ছে
সাপোর্টটা ভালো পেতো, আরো হিটটা ভালো হতো।
নিভে যেত গো।
ধরে কখনো।
এত জোরে শব্দ কেন? ফু দিচ্ছিস কেন তুই?
হ্যাঁ
আরে তাপটা আরো বেশি হবে
না
না,
কেন?
নো নেভার
আচ্ছা
জল বেরোলে নিভে যাবে।
ও তাহলে ফুটবো না। 1 ঘন্টা।
জল, হ্যাঁ তা তো আগুনের তাপ কমবে না কি ভাই?
এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে দাও।
যাবো।
হ্যাঁ আমি জানি।
এই দেখো, ও বাবা, আর একটু হোক না, ভিতরে রস, ভিতরে যদি জল ভরে থাকে, এই দেখ
হ্যাঁ রাখতে হবে। কেন তো জলে জলে সিদ্ধ হচ্ছে তো।
চিমনি চিমনি বাটা হাও আদা
কোন দিয়ে রূপে দিয়ে যায়। হ্যাঁ এই দেখ বাষ্প বেরোচ্ছে কিনা,
ও সেই ইট ভাটার মতো সেই উপর দিয়ে ধোঁয়া বেরোয়।
ওইখান থেকে বাষ্প বেরোচ্ছে। হ্যাঁ
করেছে, অত উপরে কেন জানো না?
তা তো জানি না কেন করছে, আমি তো আর ইট ভাটার মালিক নই।
মালিক না হলেও বোঝাতে হচ্ছে তোমার যে এত তোমার পাশে যে ইটভাটা রয়েছে, পরিবেশ
হুম না
তুই জানিস না ওইটা কেন করেছে জানিস না?
দূষিত যায় না
না।
তোর একটা কথা বলি, আরে সিম্পল, তুমি আমার মাস্টার, আজকে মাস্টারেরও কিন্তু ছাত্রের কাছ থেকে কিছু শেখা উচিত।
হুম হুম হ্যাঁ, অফকোর্স অফকোর্স,
তোমার এই নাকের ফুটো দুটো কেন রেখেছে?
নিঃশ্বাস নেওয়ার জন্য
দাদা ওইটাও সেই
হয়তো ধোঁয়াটা পাওয়ার জন্য, আর অক্সিজেন যাবে, অক্সিজেন আসবে।
অক্সিজেন আসবে না, এ খালি ঠেলে উঠ
খেলে
সেটাও ওই প্রশ্ন না, উত্তর সেটা হচ্ছে না, উত্তরটা হচ্ছে ওটা অত হাইট উপরে করে কেন?
পাড়া পার করে দেবে।
কেন?
সেটা কারণ হচ্ছে পরিবেশ দূষণ। ওইটা সব ভাটাতে এখন ওইটা করতে হয়, উঁচু করে করতে হবে। যে ধোঁয়াটা বেরোবে ওটা হচ্ছে তোমার দূষিত ধোঁয়া, ওইটা যেন উপরে উপরে চলে যায়, তার জন্য।
ও আচ্ছা, হ্যাঁ ধরছি,
এই এটা ধর ভাই, উঁচু করবো আমরা, তুই ভিতরে ভরে দিবি। হ্যাঁ চলো যাইবো, রেডি?
ভিতরে ভরে দেবো।
হ্যাঁ
ব্যাস।
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখ সেন্ট বেরোইছে কি?
থাক দাদা, ঠান্ডা হোক। হ্যাঁ
হ্যাঁ,
দেখো এই কাঠকোটা ইয়ে করে দাও তো, উপরে কাঠকোটা রাখো, এটা চাপা দিয়ে দিই।
সুন্দর, কি সুন্দর আওয়াজ হচ্ছে, বজ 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 করছে।
কাঠগুলো এখানে এইটাতে ভরে দাও, উপরে ভালো কাঠগুলো হয় এটাতে দিয়ে দাও।
আর
এটা থাক এরকম।
বেড়ে গেছে নাকি তেল?
তেল বেরোচ্ছে। হ্যাঁ যাইবো
চিচিং ফাঁক, আলু ফাঁক, কিছু করলি না?
খুল যা সিম সিম।
চিচিং ফাঁক,
চিচিঙ্গা অনেকদিন খাই না।
চিচিঙ্গা
হ্যাঁ
চিচিঙ্গা ভাজা খাবো।
কি জানে কেমন হবে, খোলা তো হচ্ছে।
সেন্টটা শুনে বুঝতে পারছো না তুমি?
ভালো হবে।
সেন্টটা কত সুন্দর দেখো,
হ্যাঁ, সেন্টটা বেশ তো মোটামুটি ভালোই আসছে।
তাহলে ভালো জিনিসই হবে। ঢাকনাটাও বেশি পুরো নয়, দেখেছো
এই দেখো, ওই যে নিচে, এই যে
কিরকম পুড়ে পুড়ে গিয়েছে দেখো।
জল বেরিয়েছে। ও, আর ঢাকনাটা দেখুন আমাদের, এই যে, এই যে ঢাকনাটা।
চামচ লাগবে তো
বাবা স্ট্যান্ড একবারে।
হ্যাঁ, ঝোল বেরোয় যাবে না, বেশি নড়াই দিও না দাদা আমার।
না, ভালো মাখা হবে ভেতরে।
হাতা বড়।
দারুন দারুন, হেভি সুন্দর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ পারফেক্ট একদম।
লাউ খাবে তো?
হ্যাঁ লাউ খাবো তো।
এই দাদা হাতা নিয়ে আয়, এইটার আগে দি, তারপরে ওটা লাউ কাটে কাটে তারপর দিবানি।
হ্যাঁ
এক কাজ করো, এইভাবে
আমি কব কি,
হ্যাঁ না, নিচের অংশ কিভাবে কি আছে সেটা না দেখিয়া
ধরিয়া এইভাবে কাজ করে ওতে ঢালিয়ে দাও।
আমি কি কই?
উপরের থেকে একটু কাটিয়ে নেবো ভাই, আমি নিচেরটা নেবো না।
হ্যাঁ উপরের থেকে কাটিয়ে দেবো, পিস পিস করে
এখান থেকে আমি এখানে কাটিয়ে একটা এক এক পিস সবাই দেবো, ঠিক আছে?
দিয়ে দেবো। হ্যাঁ ঠিক, আর দিতে হবে না, ব্যাস।
কাঠকটা পুড়ে ই হয়ে যাক।
ঠিক আছে,
হয়ে গেছে। এটা আমাকে দাও।
তোমাকে ওইটাই
হ্যাঁ বেদা, চাই না হাতা।
দাদা। হ্যাঁ ঠিক আছে।
দেখ কত বড় সিটিং পড়েছে, দেখ তোর আর আমার ভাত দেখ, আর এনাদের দুজনের ভাত দেখ,
হুম হুম, কম কম খায়।
ওদের রং আমাদের রং আলাদা দেখেন।
তাই তো, তাই তো।
আসলে বিষয়টা তা না, আমি আর পোষে আর সব কিছু দিয়ে মাখায় নিছি, আর তোমরা সব ওই যে মাছটা সব সাইডে রেখে
হুম,
এতে ঝোল মশলা সব এই জায়গাতে রয়েছে, আমরা সব মাখিয়ে নিয়েছি।
দিয়েছো। হ্যাঁ,
ও আমরা অল্প অল্প মাখাই।
তোমরা ওইদিকে মাখায় নাও।
আমরা তো মাছ পুরো সাদা করে দিয়েছি, দেখো। একটু করে ভাত মুখে দেবো এমনি করে, একটা করে চিংড়ি। ডাব চিংড়ি তো অনেক খেয়েছেন, একবার লাউ চিংড়ি খেয়ে দেখুন কেমন লাগছে, দারুণ।
শুধু লাউ চিংড়ি নয়, লাউ চিংড়ি পোড়া।
লাউ চিংড়ি পোড়া, ঠিক।
তো যাই হোক, আজকের রান্নাবান্নার পদ্ধতি আমাদের কিন্তু আজকে নতুন। আর চিংড়ি মাছটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে। লাউ চিংড়ি শুনতে একদম কমন লাগবে, লাউ চিংড়ি প্রত্যেকের বাড়িতেই হয়, স্পেশালি কোনো ভোজবাড়ি নিমন্ত্রণ বাড়ি হয়। কিন্তু আজকে আমরা যে পদ্ধতিতে এটা করলাম একদম নিত্য নতুন, এর আগে আমরা কখনোই খাইনি। I hope আপনারাও হয়তো খেয়েছেন কিনা জানি না, আর যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যে যে খাননি সেও কমেন্টে জানাবেন, আর অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগছে। কি দুলা ভাই, তাই না?
ছোট্ট একটা লাউ নিয়ে আমাদের মতন করে খাবেন,
হ্যাঁ একদম করে খাবেন, বেশি বড় লাউ নেবেন না, ছোট্ট লাউ। আর উনুনে করবেন, গ্যাসে করবেন না, গ্যাসে পারফেক্ট হবে না, উনুনেই সব থেকে বেস্ট হবে।
কেন অনেকটা রস গলে জল গলে তো নিভে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জল গলে, লাউটা তো পুরোটাই জল না?
মোটামুটি আমি ওদের কতি কতি দিতে আমার থাল ফাঁকা হয়ে গেছে। তার ভিতরে একটা কথা কব, ভিলেজ কুকিং ব্লগ যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন এইভাবে আমাদের ভালোবাসা দেবেন। আর গ্রাম বাংলার কোথায় কোথায় এই প্রাকৃতিকের মাঝে সুন্দর সুন্দর জায়গা, যে সমস্ত জায়গায় গেলে আপনাদেরও খুব ভালো লাগবে, আর সেই সমস্ত জায়গায় ভিলেজ কুকিং ব্লগ এসে নতুন নতুন রেসিপি নিয়ে আর সুন্দর সুন্দর স্বাদালা রেসিপি আপনাদের সম্মুখে তুলে ধরে আর যে আনন্দ ফুর্তি করে, সত্যি আপনারা এইভাবে আশীর্বাদ করবেন। আমরা এইভাবে যেন আনন্দ ফুর্তি নিয়ে গ্রাম বাংলার বুকে এইভাবে যেন আমরা আপনাদের সম্মুখে থাকতে পারি সব সময়।
যাইবো, ঝাল হয়েছে।
ভালো তো ভালো
না ঝাল হয় না,
ঝাল হয়েছে।
হয়েছে, ভালো টান টান হয়েছে, ভালো হয়েছে।
এমনিতে ঝাল হয়েছে,
না
ঝাল হয়েছে,
ঝাল হয় না।
ঝাল হয়নি বলাটা ভুল হবে, ঝাল তো না হলে হবে না, ঝাল আছে কিন্তু ঝালের মতো আমাদের পক্ষে অসুবিধা নেই।
আমরা উনুনে চাপানোর পাক্কায় 1 ঘন্টা রেখেছিলাম, 1 ঘন্টা পর আমরা নামিয়েছি। নামানোর পরে আমাদের একটু ভুল হয়েছে, আরও 10 মিনিট রাখতে হতো। জলটা একটু বেশি পরিমাণে ঝোলটা রয়ে গেছে, আর একটু ঝোলটা যদি কমানো হতো, যে টেস্টটা হয়েছে এর থেকে আরও টেস্টটা দুগুণ বাড়তো। তো খেতে যে খারাপ হয়েছে তা নয়, আমি বলছি ট্রাই করবেন বাড়িতে।
না ঝোলটাও দরকার,
হ্যাঁ, একটু ঝোল,
হ্যাঁ ঝোলটা,
কারণ আমরা 5-6 জন মানুষ আছি, 5-6
লাউয়ের জল বেরোবেই।
ঝোল লাগবে দাদা।
জন মানুষ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ খেতে খাবো।
ভাতটা কি দিয়ে খাবো আমরা, যার জন্য আমরা একটু গ্রেভিটা রেখেছি। আপনারা যদি অল্প লোক হন তাহলে গ্রেভি রাখবেন না।
তো চিংড়ি মাছের যে পদ্ধতিতে নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি, আমরা আগে ট্রাই করি, তারপর আপনাদেরকে বলি যে করে দেখবেন। তা সত্যি করে দেখবেন, ভালো হয়েছে খেতে।
ভাই, গরিব মানুষের বাড়ি পেট ভরে খাইছিস তো?
জব্বর খাইছি,
এই দেখ ভাই, এই
জব্বর খাইছি।
আমার ধারে নাই।
দেখ ভাই,
এই দেখ ভাই, এই সাইডটা ফাঁকা হয়েছে, এই সাইডটা আছে।
সুন্দর একটা পরিবেশে এসে সুন্দর একটা পরিস্থিতি তৈরি করে সুন্দর একটা রান্না আমরা সবাই মিলে ভাগে যোগে আনন্দ করে করে আজকে আমরা খেলাম।
একদম।
লাউর কোনো ফ্লেভার আমি পাই নাই, পেয়েছো?
না
না, লাউয়ের
না,
পেয়েছো?
কোনো গন্ধ নাই।
না।
লাউয়ের কিচ্ছু পাই
পেয়েছো?
না, লাউয়ের কোনো গন্ধ নেই।
লাউর যে একটা ফ্লেভার থাকে না, এটা কিন্তু এর ভিতরে পেলামই না।
কিন্তু স্বাদ কিন্তু দ্বিগুণ।
একবারে ভাপা খাওয়া সেন্ট পেলাম।
পেলাম। হ্যাঁ, যেভাবে ভাপা হয় কমন, সেই ভাপার।
হ্যাঁ, তো যাই হোক, পাশে থাকবেন। আপনাদের কমেন্টের আমরা আশায় থাকি, হয়তো রিপ্লাই দিতে পারি না, কিন্তু কমেন্ট আমরা দেখি। সময় হয়ে পারে না বলে হয়তো রিপ্লাই, হয়তো কয়েকটা 100 বা 50, 60, 70টা কমেন্টের রিপ্লাই দেওয়া হয়, আর দেওয়া হয় না, কেননা জামাইবাবু তো এই দিকটা দেখে অনেক ব্যস্ত থাকে, দেওয়া হয় না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বন্ধুদের শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করবো, তাহলে দেখা হচ্ছে।
Next video.